নমস্কার, আমি আপনাদের সাথে শুভজিৎ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব অ্যাক্সিস ব্যাংকের তরফ থেকে পুজোর আগে লাস্ট ইন্টারভিউ কিন্তু রয়েছে 4 তারিখে। আপনারা যারা যারা ইন্টারভিউতে আসতে চান, সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু কাজের সুযোগ থাকবে। অ্যাক্সিস ব্যাংকে আপনারা ইন্টারভিউ দিয়ে সরাসরি চাকরি পাবেন। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ বিনামূল্যে চাকরি, কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না এবং কাজের জন্য কাউকে কোথাও কোনো রকম টাকা পয়সা কোনোদিনও দেবেন না। অ্যাক্সিস ব্যাংকের তরফ থেকে যে পোস্টের জন্য হায়ারিং করা হচ্ছে, এখানে কিন্তু ছেলে মেয়ে উভয় প্রার্থী অ্যাপ্লিকেশন করতে পারবে। আপনি যদি ফ্রেশার হয়ে থাকেন তবেও অ্যাপ্লিকেশন করতে পারবেন, আপনার যদি কোনো রকম এক্সপিরিয়েন্স থেকে থাকে সেক্ষেত্রেও অ্যাপ্লিকেশন করতে পারবেন। অ্যাক্সিস ব্যাংকের তরফ থেকে সরাসরি রিক্রুটমেন্ট করা হচ্ছে। স্যালারি কিন্তু এখানে মোটামুটি 15,000 টাকা আপনারা পেতে চলেছেন, যেখানে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে কাজ পাবেন। বারবার এই কথাটা বলে রাখছি, ভিডিওর মধ্যেই কিন্তু আমাদের পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা কিন্তু HR WhatsApp number বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সিভি পাঠিয়ে সরাসরি অ্যাপ্লিকেশন করে ফেলবেন। ওকে, তো চলুন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া পার্ট, কীভাবে আবেদন করবেন ফুল ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে জানাবো। তার আগে আপনাদের মাঝখানে একটা রিকোয়েস্ট রাখবো, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আমরা এই ফোনে দেখব এবং স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা যারা যারা ইন্টারভিউ আসতে চান তারা কিন্তু সহজেই আসতে পারেন। প্রথমত এখানে জানিয়ে রাখি, ফ্রি জব নো চার্জেস। প্রথমে এই বিষয়টা বলবো যে এই কাজের জন্য কোনো রকম টাকা পয়সা কিন্তু আপনাদের থেকে নেওয়া হবে না, সম্পূর্ণ ফ্রিতে পাবেন। আগে ভালোভাবে পড়বেন, বুঝবেন, তারপরে আবেদন করবেন। অ্যাকচুয়ালি আমি বিষয়টা আপনাদের বুঝিয়ে দিচ্ছি, সেহেতু আপনারা কিন্তু স্টেপ বাই স্টেপ ভালোভাবে শুনে নেবেন এবং ফুল ভিডিওটাকে ওয়াচ করবেন। প্রথমত জানিয়ে রাখি, কোম্পানি নেম রয়েছে Axis Bank Job এবং ডিরেক্ট পেরোল, অর্থাৎ এখানে কিন্তু কোনো থার্ড পার্টি বা ভেন্ডার পেরোলের ব্যাপার থাকছে না, সম্পূর্ণ আপনারা কিন্তু অন রোলে কাজটি পেতে চলেছেন, মানে অ্যাক্সিস ব্যাংকের পেরোলে আপনারা কাজ পাবেন। ওকে, স্যালারি হবে 15,500 টাকা ইন হ্যান্ড স্যালারি, অর্থাৎ পিএফ ইএসআই কেটে আপনারা কিন্তু 15,500 টাকা হাতে পাবেন। সাথে পিএফ আছে, ইএসআই আছে এবং ইনসেন্টিভের সুবিধা আছে, অর্থাৎ আপনাদের কাজের ওপর ডিপেন্ড করে এখানে কিন্তু একটা ইনসেন্টিভের ব্যবস্থাও কোম্পানি রেখেছে। এবারে চলে আসছি জব লোকেশানে। পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশানে ভ্যাকেন্সি রয়েছে। এবার জব লোকেশানগুলো একটু স্টেপ বাই স্টেপ বলে দিই যাতে আপনাদের সুবিধা হয়। এখানে জব লোকেশান রয়েছে আপাতত কলকাতা অ্যান্ড হাওড়ার মধ্যে বিভিন্ন লোকেশানে। প্রথম আসছে Kolkata location, Ballygunge, Alipore, New Alipore, Lansdowne, Bhabanipur, Hazra, Kalighat, Gariahat, Jadavpur, Dhakuria, Tollygunge, Golf Green, Bansdroni, Kudghat, Garia, Baghajatin, Kasba, Taratala, Behala, Sarsuna, Metiabruz, Sonarpur, Baruipur এবং বেহালা, এই সমস্ত লোকেশান থেকে করা যাবে। শ্যামবাজার, হাতিবাগান, মানিকতলা, কাঁকুড়গাছি, শোভাবাজার, ফুলবাগান, উল্টোডাঙ্গা, সিথি, বেলিয়াঘাটা, ট্যাংরা, সার্ভে পার্ক, কেষ্টপুর, মুকুন্দপুর, পাটুলি, নিউ গড়িয়া, উত্তর 55 গ্রাম, সল্টলেক, নিউ টাউন, বাগুইহাটি, তেঘরিয়া, কৈখালিতে পাবেন। Park Street, Metiabruz, Park Circus, Sealdah, Belgharia, Burrabazar, Bowbazar, Entally, Chandni Chowk, Lalbazar এবং ধর্মতলা। তো অল ওভার কলকাতার বিভিন্ন লোকেশনে ভ্যাকেন্সি রয়েছে। এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। এছাড়া কিন্তু দুর্গাপুর, আসানসোল এবং শিলিগুড়িতেও ভ্যাকেন্সি আছে, তবে এই সমস্ত লোকেশনে শুধুমাত্র মেয়েরা অ্যাপ্লাই করতে পারবে। All over Kolkata, north, central, সাউথের ক্ষেত্রে শুধুমাত্র ছেলেরা অ্যাপ্লাই করতে পারবে, মানে ছেলে মেয়ে উভয় অ্যাপ্লাই করতে পারবে। ভালোভাবে বুঝে নেবেন। অল ওভার কলকাতাতে ছেলে মেয়ে উভয় অ্যাপ্লাই করতে পারবে। আর দুর্গাপুর, আসানসোল, শিলিগুড়ি এই তিনটে ডিস্ট্রিক্টে শুধুমাত্র মেয়েরাই অ্যাপ্লাই করতে পারবে। আশা করবো বুঝতে পারলেন, দুর্গাপুর, আসানসোল এবং শিলিগুড়ি। আর অল ওভার কলকাতাতে মেল ফিমেল বোথ। ইন্টারভিউ কবে রয়েছে? 4 তারিখে, ভিডিওর শুরুতেই কিন্তু বলে দিয়েছি। কোয়ালিফিকেশান কী থাকতে হবে? Graduation pass. Duty time হবে সকাল 9টা থেকে সন্ধ্যে 7টা। উইক অফ থাকবে সেকেন্ড স্যাটারডে এবং ফোর্থ স্যাটারডে। এছাড়া রবিবার ছুটি থাকছে, মানে সব মাসে কিন্তু আপনারা 6টা ছুটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইন্টারভিউ রয়েছে 4 তারিখে ফ্রাইডে, সকাল 11টা থেকে ইন্টারভিউ হবে। Is it fresher apply? Yes, fresher apply করতে পারবে। Female fresher, no bike DL. এখানে সবথেকে বড় সুযোগ, যারা দুর্গাপুর, আসানসোল এবং শিলিগুড়ির ফিমেল ক্যান্ডিডেট রয়েছেন বা কলকাতার ফিমেল ক্যান্ডিডেট রয়েছেন, আপনাদের ক্ষেত্রে কোনো রকম বাইক লাইসেন্স লাগছে না, শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাস হলেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর যারা মেল ক্যান্ডিডেট রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বাইক লাইসেন্সটা ম্যান্ডেটারি থাকছে। ওকে, এজ হতে হবে, বয়স হতে হবে 21 থেকে 27-এর মধ্যে। It is totally field job, মানে আপনাদেরকে ফিল্ডে কাজ করতে হবে, সেই হিসেবে অবশ্যই আপনারা অ্যাক্টিভ থাকবেন। অ্যাপ্লাই নাও, কীভাবে আবেদন করবেন সেই বিষয়ে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে সিভি পাঠিয়ে অ্যাক্সিস ব্যাংক অবশ্যই মেনশন করবেন। ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করুন, চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।